খুব শখ করে যাচ্ছিলাম একটু নদীর পাড়ে বাতাস খেতে, কিন্তু রাস্তার যে বেহাল দশা, তাতে পেটে নাড়িভুঁড়ি সব নড়ে গেছে ভাই। এখানে আবার এলাকার পাতি নেতারা রাস্তা দখল করে বসে আছে। তো রাস্তা দখল করতে লাভ নেই, কারণ আমরা বিএমডাব্লিউ কার নিয়ে এসেছি, তোমরা রাস্তা ছাড়তে বাধ্য। দশ থেকে পনেরো মিনিট নদীর আঁকাবাঁকা পথ ধরে আমরা পৌঁছে গেলাম নির্দিষ্ট গন্তব্যস্থলে। এসে তো পড়লাম, কিন্তু এখন ভিখারির মতো আমরা গেটের সামনে একদম এতিমের মতো দাঁড়িয়ে রয়েছি, because of gate তালা মারা। মানে এর কোনো মানে আছে ভাই? পর্যটন স্থলে যদি আপনার মেইন গেট তালা দিয়ে রাখেন তাহলে যাত্রী কেমনে ভিজিট করবো?
এটা কোনো কথা?
এ ভাই খোলো, ভাঙ্গেলা গেট ভাঙ্গেলা।
তো চার থেকে পাঁচ মিনিট গেটের সামনে দাঁড়িয়ে ডাকাডাকি চিল্লাচিল্লি করার পর অবশেষে এক মামা এসে গেটটা খুলে দিল এবং জনপ্রতি টিকিট ছিল পঁচিশ টাকা। মানে ভাই পঁচিশ টাকা, দশ টাকাও নেওয়া যেত। বাই the way, ভিতর প্রবেশ করে আমার চোখে প্রথমে পড়লো একটি ফুল এবং আমার বেস্ট ফ্রেন্ডের চোখে পড়লো পাখির গো।
দোস্ত, তোর বয়ফ্রেন্ড।
মাঠে একটা মহিষ বাঁধা ছিল এবং আমার বেস্ট ফ্রেন্ড সেটা দেখে ক্রাশ খেয়ে গেল। এখানে দেখার মতো আহামরি তেমন কিছুই নেই, তবে একটা কথা আছে না, সিম্পলের ভিতর গর্জিয়াস, জায়গাটা ঠিক সেরকমই, জাস্ট ভিউ।
হ্যালো ভাইয়া, তুমি কি আমাদের welcome করতেছো?
এর ভিতর তাদের নিজস্ব একটি দোকান আছে যেখানে হালকা পাতলা খাবার পাওয়া যায়।
হাই, কেমন আছো তোমরা?
ও হ্যাঁ, আজকে আমার ভিডিওতে আছে আমার বড় বোন, আমার ছোট বোন, আমার ভাগ্নি এবং আমার বেস্ট ফ্রেন্ড যে আমার আরেকটি বোন। সো আজকের এই ভিডিওতে প্রকৃতির সাথে সাথে ঘুরে ফিরে আমাদের পাঁচজন মানুষকে আপনারা দেখতে পাবেন। তো এখানে হচ্ছে আমি আমার বেস্ট ফ্রেন্ডকে বলছিলাম, দোস্ত তুই আমার একটা স্লো মোশন ভিডিও করে দে, কিন্তু হাতে যে কী স্লো মোশন ভিডিও করছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে আমি বললাম, আচ্ছা ক্যামেরা আমার কাছে দে, তোরা আমার একটা সুন্দর ভিডিও ক্লিপ নেই। কিন্তু যেই আমি ক্যামেরা ঘুরাইলাম হাতে আমার ইগনোর করে চলে গেলো, মানে she is insult me. না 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 ভাই, এটা তো আমি মানে নেব না, এটা তো আমি মানে নেব না। দেন আমি স্যাঁচড়ার মতো আবার ক্যামেরাটা ঘুরাইলাম, আর এই ভিডিওর ক্লিপে নেব, কিন্তু হাতে আবারও আমার ইগনোর করলো। হ্যাঁ না, আমি আর ভিডিওই করতাম না। এরপরে আমি করলাম, দোস্ত আমি নায়কের মতো হাঁটতে যাবো, তুই স্লো মোশন একটা ভিডিও করবি, কিন্তু অয় যা করছে আর কইলাম না থাক। চেয়েছিলাম শাহরুখ খানের মতো একটা স্লো মোশন দৌড়ানো ভিডিও করব, কিন্তু পরে গিয়ে দেখি ছাগল খানের মতো দৌড়ানো ভিডিও হয়ে গেছে, কারণ স্লো মোশন অপশনটাই অন করে নেই।
হ্যাঁ, মাথা মাথা করে
বলদ করে।
অন্যান্য দিনের তুলনায় আজকে গরমটা তুলনামূলক কম ছিল, কিন্তু তবুও ভাই গরমি হে গরমি।
গরম লাগে আমার দুপুরে, তো তোমার নুপুরে ঝাঁপ দিব আমি তোমার পুকুরে, কিন্তু ডুববো না। ও মেয়ে কাছে আসো না আমায় ভালোবাসো।
এরপর আমরা কিছুটা সামনে হেঁটে যেতেই একটা কাপড়ে দেখা পেলাম এবং কাপড়কে দেখতে পেয়ে আমার বেস্ট ফ্রেন্ডের রিয়াকশন অ্যাজ লাইক।
টিকবে না,
টিকবে না, মজা নিয়ে এগুলো এগুলো।
Let's go home. তো আমাদের মিঠাপুর ঘোরা হয়ে গেছে, ছবি তুলেছি জোশ জোশ। লেট করে আইছি, নাহলে অনেক সময় পেতাম। এক ঘন্টা থাকতে পারলাম না, ছবি তুলতে পারলাম না। দারোয়ান ডাকতেছে, এই তাড়াতাড়ি বের হন, তাড়াতাড়ি বের হন, গেট ক্লোজ করবো।
কি জায়গা মহিষে ভরা।
বিশটা টাকা দিয়ে হেবে টিকিট কেটে ঢুকছি।
হুম, তাছাড়া এই জায়গায় শুধু মহিষই আছে আর কয়েকটা দোনলা, এছাড়া আর মজার কিছুই নাই গাইস। না এমনিতেও বাতাস আছে, অনেক ভালো লাগে।
হুম, টাটা বাই বাই। এখন আমরা যাব বাসায়, going to home.
By. Auto নাই তো এই জায়গায়,
এখন হাঁটতে যাওয়া লাগবে।
এত দূর হাঁটা যাবে?
মানে কাপল আসলে কয়টা?
ঘুরে আলো। প্রথম আইসে তিনটা, প্রথম আসলে তিনটে।
চার পাঁচটা ছিল, চার পাঁচটা।
তো দুঃখিত যারা কাপল ছিলেন, আমরা আপনাদের প্রাইভেসি নষ্ট করছি। ওয়াকি হ্যাঁ পড়বি।
সাহসী মেয়ে,
ছাগল কি আছে?
ওয়া।
আমি ডরাইছি।